সকল রোগ নিরাময়ের এক বিধান, প্রতিদিন ত্রিফলা খান। বর্তমান সময়ে স্বাস্থ্য সুরক্ষায় অ্যালোপ্যাথিক ঔষধের পাশাপাশি আয়ুর্বেদিকের গুণাগুণ খাটো করে দেখা সম্ভব নয়, বরং কোনো কোনো ক্ষেত্রে আয়ুর্বেদিককে এগিয়ে রাখা সম্ভব। কেননা অ্যালোপ্যাথিক ঔষধের ব্যবহারে অনেক সময় পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়, যা আয়ুর্বেদিকের ক্ষেত্রে হয় না। আমাদের দেশে নানা জায়গায় আয়ুর্বেদিক ঔষধ নানা জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে। এমন একটি হলো ত্রিফলা। হরিতকি, বহেরা আর আমলকি, এই তিন ফলের মিশ্রণে তৈরি হয় ত্রিফলা। এদের যেমন আলাদা গুণ আছে, তেমনি একসঙ্গে এর গুণাগুণের মাত্রা আরও বাড়িয়ে দেয়। এবার জেনে নেওয়া যাক ত্রিফলাতে আমাদের স্বাস্থ্যের জন্য কি কি উপকারী গুণ রয়েছে। এক, নিয়মিত ত্রিফলার সেবন সিজনাল ঠান্ডা, সর্দি, কাশি, জ্বরের হাত থেকে দূরে রাখে। দুই, ত্রিফলা দেহের ভারসাম্য বজায় রাখে, দেহ পরিষ্কার রাখে ও প্রয়োজনীয় ভিটামিন আর মিনারেলস দেয়। তিন, মানবদেহের বর্জ্য নিষ্কাশন করা আর ডিটক্সিফাই করাই ত্রিফলার মোকাবেলা আর কেউ করতে পারবে না। চার, কোষ্ঠকাঠিন্য দূর করতে ত্রিফলা কার্যকরী। এছাড়া এটি হজম প্রক্রিয়া ত্বরান্বিত করতে ও বদহজমজনিত সমস্যা দূর করতে সাহায্য করে। পাঁচ, শরীরে ফ্যাট সেল জমতে না দিয়ে ওজন নিয়ন্ত্রণে রাখতে সহায়তা করে। ছয়, অন্ত্রের সব বর্জ্য দূর করে খাবার থেকে পুষ্টি গ্রহণ করার ক্ষমতা বাড়ায়। সাত, এর উচ্চমাত্রার ভিটামিন সি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বহুগুণে বাড়িয়ে দেয়। আট, ডিটক্সিফাই করে আর শরীরের অভ্যন্তরীণ অঙ্গ প্রত্যঙ্গ ভালো রেখে ত্রিফলা ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। নয়, দেহে টক্সিন জমার কারণে হওয়া চর্মরোগ যেমন ব্রণ, হোয়াইট হেডস দূরে রাখে। দশ, ত্রিফলার বিভিন্ন এনজাইম আর অ্যান্টি অক্সিডেন্ট ত্বকের বার্ধক্যজনিত ভাঁজ পড়ার হার কমায় আর তারুণ্য বজায় রাখে। এগারো, ত্রিফলা চুলের প্রয়োজনীয় ভিটামিন আর মিনারেলস সরবরাহ করে। বারো, ত্রিফলার মধ্যে থাকা আমলকি আর হরিতকি চুল পড়া কমায় ও নতুন চুল গজাতে সাহায্য করে। ত্রিফলা সেবনের উপায়। নিয়মিত সেবনের জন্য ত্রিফলার গুঁড়া ব্যবহার করাই উত্তম। এক্ষেত্রে প্রতি রাতে এক গ্লাস পানিতে এক চা চামচ ত্রিফলার গুঁড়া ভিজিয়ে রেখে সকালে খালি পেটে পানিটা খেয়ে নেওয়া যেতে পারে। এছাড়াও ত্রিফলার সাপ্লিমেন্ট পাওয়া যায় বাজারে, গুঁড়া বা সাপ্লিমেন্ট ব্যবহার করতে পারেন। নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।